আজকে আমি শেয়ার করব কামিজ কাটিং এবং সেলাই। তো কামিজটা কাটিং করার জন্য পুরনো কামিজ থেকে কিভাবে মাপ নিতে হয় তাই আজকে শেয়ার করব। তো দেখুন, আমি এই কামিজটা থেকে মেজারমেন্ট নিয়ে, অর্থাৎ এই কামিজটার মেজারমেন্টে আমি আজকে কামিজটা কাটিং করব। তো কামিজের লম্বাটা আমি নিয়ে নিলাম, আর এখানে বডির মাপটা নিয়ে নিলাম। দেখুন, তো উপর থেকে আমাদের কোমরের মাপটা কতটুকু হবে, এই দেখুন এখানে আমি দেখি 20 ইঞ্চি, তো 20 ইঞ্চি এই মাপটা নিয়ে নিলাম। আর এই জয়েন্ট থেকে এই যে কোমরের চওড়ার মাপটা কতটুকু হবে তাও আমি নিয়ে নিলাম। আর এখান থেকে আর্মহোল থেকে এইভাবে পেটের মাপটা নিব। পেটের মাপটা কতটুকু হবে চওড়াটা, এই যে দেখুন। তো আমি একটা কাগজে এই মাপগুলি একের পর এক সবগুলো মাপ আমি লিখে নিচ্ছি, তাহলে বারবার আমার কামিজটা মেজারমেন্ট করতে হবে না। তো নিচের চওড়াটা কতটুকু হবে তাও এভাবে মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। শোল্ডারের জন্য এই যে ফুটটা কতটুকু হবে নিয়ে নিলাম। আর সামনের গলার লম্বাটা কতটুকু রাখবো, পেছনের গলার লম্বাটা কতটুকু নিব নিয়ে নিচ্ছি। আর যদি অ্যাকুরেট চান লুজ ফিটিংটা, তাহলে এইভাবে আর্ম হোলের মাপটা এভাবে নিয়ে নিব। অর্থাৎ সেলাই করার সময় আমরা এইভাবে মেপে সেলাই করব, একদম অ্যাকুরেট হবে। এই কামিজটা যেমন আছে তেমনটাই। আর আর্মহোলের মাপটা নাইলে এভাবেও নেওয়া যায়। আর এভাবে নিব। এখন মুহুরির মাপটা, হাতাটাও যাতে ফিটিংসটা সুন্দর হয়, হাতার মিডলটা এভাবে ভাঁজ করে মিডলের মাপটা নিয়ে নিলাম। তো এইভাবে আমরা সবগুলো মাপ একটা কাগজে লিখে নিব। প্রথমে যে আমি সবগুলো মাপ লিখে নিলাম। এখন আমি কামিজটা কাটিং করব। এটা একটা 3 পিসের কামিজ। তো এই কামিজটা কাটিং করার সময় দেখুন ব্যাক পার্টটা প্রথমে আমি সমান করে, যেন বায়ার্স না থাকে কাপড়টা, তাইলে কামিজের কিন্তু কোনাটা বের হয়ে আসবে। এখানে দেখুন একটা ব্যাপার, এই যে প্রিন্টটা, গলার প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু ঠিক মতো হয়নি। এই প্রিন্টটা যদি আমি ঠিক রাখতে যাই এভাবে, আমার এভাবে রাখতে হলে এই যে তাইলে আমার মিডলে থাকবে গলার, কিন্তু এখানে প্রিন্টটা কিন্তু ঠিক নাই, আমার কিন্তু কামিজটা বাঁকা হয়ে যাবে। তাই আমি কিন্তু কামিজটা আমার ঠিক রাখতে হবে। এই ডিজাইনটা একটু আঁকা বাঁকা হলেও আমার সমস্যার কিছু নেই। তাই আমি দেখুন এইভাবে রেখে ডিজাইনটা আমি কামিজটা প্রথমে ঠিক করে ভাঁজ করে নিলাম সমান করে, যাতে কামিজটা বাঁকা না হয়। বাঁকা হলে কামিজের একটা সাইড কিন্তু কোনা, অনেক সময় দেখবেন অনেকে বলে যে কামিজটা বের হয়ে গেছে কোনাটা, এই সমস্যাটা হয়। তো এখন আমি ফুট নিয়ে নিলাম 6.5, আর আর্মহোলের জন্য বডির মাপের জন্য এখানেও 6.5-তে মার্ক করে আমার বডির মাপ হলো 22, আমি এখানে 11 ইঞ্চিতে মার্ক করে 1.5 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রাখলাম। আর এভাবে 6.5 ইঞ্চি বক্স করে আর্মহোলের জন্য বক্স করে নিলাম, অর্থাৎ আর্মহোলের শেপ দিতে হবে। এইভাবে আর্মহোলের শেপটা দিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন। এভাবে যদি মেজারমেন্টটা ফলো করেন একদম অ্যাকুরেট একটা কামিজ কাটিং করে নিতে পারবেন। এভাবে ঘুরিয়ে আমি দেখে নিলাম। আর উপর থেকে এই যে আমাদের সাইড ফাড়া কোমরের যে এই মাপটা হবে লম্বাটা 20 আর 1.5 ইঞ্চি আমি বাড়িয়ে দেখুন এভাবে লাইন টেনে নিচ্ছি। আর যদি সাইজ ছোট হয় তাহলে আরও কম দিতে হবে এই আর কি। তো মিডলটা অর্থাৎ পেটের মাপটা কীভাবে হবে, আর্মহোল থেকে কোমরের মাপ পর্যন্ত এভাবে ফিতাটাকে ভাঁজ করে দেখুন এভাবে আমার কোমরটা হলো 20, তাই আমি 10 ইঞ্চি দিয়ে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দেখুন এভাবে মার্কটা মিলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটা স্কেল দিয়ে মিলিয়ে নিতে পারেন। তো এইভাবে যদি কামিজ কাটিং করেন একদম অ্যাকুরেট একটা কামিজ কাটিং করে নিতে পারবেন। ফুট গলার জন্য 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম, চাইলে আপনারা 2.75 3ও করতে পারেন। আর গলা লম্বাটা আমি 5.5 রাখবো, গোল গলাই করব, তো এই জন্য আমি বক্স করে নিচ্ছি। পেছনের গলাটা রাখবো ছোট, অর্থাৎ 4.5, পেছনের গলার জন্য 4.5 ইঞ্চিতে মার্ক করে তাও আমি এই যে গোল গলা করে মিলিয়ে নিলাম। আর এই দিকটাতে নিচের চওড়াটা আমার 22 ইঞ্চি, 22 ইঞ্চির মধ্যে 11 ইঞ্চি রেখে 1 ইঞ্চি সেলার জন্য রেখে আমি এইভাবে উপর থেকে ফিতা দিয়ে মিলিয়ে এটাও মার্ক করে নিলাম। আর শোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চি করে শোল্ডার ডাউনটাও দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মার্ক। আর এখন আমি সামনের গলাটা কেটে নিব। কেন আমি দুইটা পার্ট একসাথে কাটছি না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, বুঝতে পারবেন। তা আমি পেছনের গলাটা পরে কাটবো, দেখতে পাচ্ছেন এভাবে কামিজটা কাটিং করে নিলাম। কতটা ইজিতে কামিজটা কাটিং করে নেওয়া যায়। তো এখানে আমি হাফ ইঞ্চি করে কাপড়টা উঠিয়ে সামনের পাটটা দেখুন তালপাটটা কাটিং করে নিচ্ছি বডির। তো তালপাটটা কাটিং করে নেওয়ার পরে এখন আমি ব্যাক পার্টের পেছনের গলাটা কাটবো। এইভাবে যদি আমরা একসাথে গলাটা কেটে নিই, এই যে কাটিং করা গলার কাপড়টা, এই কাপড়টা দিয়ে বক্রম বা গলার যে পট্টির কাপড়টা এটা কাটিং করতে সুবিধা হয়। এজন্য আমি আলাদা আলাদা করে এভাবে কেটে নিলাম, অর্থাৎ এটাও আমার মেজারমেন্ট কাজে লাগবে। দেখতে থাকুন একদম ইজিতে কামিজ কীভাবে কাটিং করতে হয়। অনেকের কাটিং করার পরে সেলাই করার পরে কাটিংটা যদি ঠিক না হয়, সেলাই করার পরে কামিজের এক পাশ বেড়ে যায়, বাঁকা হয়ে যায়, অনেক সমস্যা হয়। এইভাবে যদি মেজারমেন্টগুলি ফলো করেন দেখবেন একদম ইজিতে কামিজ কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি হাতাটা 18 ইঞ্চি রাখবো, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে হাতা লম্বাটা নিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু 6.5 আমি আর্মহোলের জন্য রেখেছিলাম, এখানে 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় হাতার বডির জন্য বড় নিতে হবে। তো আমার কাপড়টা বড় আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই মেজারমেন্টে হাতাটা দেখুন ড্রয়িং করে নিচ্ছি। হাতাটা আমি কাটিং করে নিচ্ছি। এরপরে আমি তালপাট কাটিং করব। কিভাবে তালপাট কাটিং করতে হয় ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, একদম ইজিতে কামিজ কাটিং করে নিতে পারবেন। হাতাটা এভাবে আমি দেখুন রং সাইড দুইটা বাইরের দিকে রেখে এভাবে মিলিয়ে নিলাম। আর হাতের যে মিডলটা, এই মিডলটা থেকে দেখুন এভাবে ফিতাটা ধরে দুইটা ভাঁজ করে এটার মিডল করে নিলাম। আর এখানে 0.75 ইঞ্চি করে এভাবে আর্মহোলের তালপাটের কাপড়টাও কেটে নিচ্ছি। তালপাটটা না কাটলে কামিজের ফিটিংসটা কিন্তু সুন্দর হবে না। তো দেখুন এখানে মার্ক করে নিলাম, যেহেতু এটা সামনের পাটে লাগাতে হবে, মার্ক করে নিলে সেলাই করতে আমার আর কোনো ঝামেলা হবে না। আর একসাথে কাপড়টা কাটার আমার সুবিধা বুঝতেই পারছেন। এখানে যে আর্মহোলের থ্রি পিসে তো আর কাপড় বেশি থাকে না, এভাবেই মিলিয়ে কাপড়টা কেটে নিতে হয়। আর্মহোলের যে কাপড়টা, এই কাপড়টা থেকে গলার পট্টিটা বসিয়ে আমি দেখুন এভাবে দুই পিস কাপড় কেটে নিচ্ছি। কত ইজিতে পট্টির কাপড়টা। আর এটা কিন্তু গলাতে একদম সেলাই করার সময় অ্যাকুরেট মিলে যাবে, যেহেতু মেজারমেন্ট নিয়ে করা। তো কাটিংটা আমার কমপ্লিট, চলে আসলাম সেলাইতে। এখন আমি এক পিস বক্রম নিয়ে নিলাম। আবারও আমি কাটিং করা গলার পট্টির কাপড়টা বসিয়ে পাইপিংটা বক্রমটা কেটে নিচ্ছি। এই যে তো বক্রমের কাপড়টা আমি ইজিতে কাটাটা ইজিতে একদম হয়ে গেল। এখন আমি যেহেতু আর্মহোলের কাপড়টা খোলা ছিল, অর্থাৎ দুই পিস, এটাকে জয়েন করে নিলাম। আর এভাবে দেখুন বক্রমটা বসিয়ে প্রথমে আমি এভাবে মুড়িয়ে পাঁচটা সেলাই করে নিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন। তো এভাবে আমি অফ ক্যামেরায় এই পট্টির কাপড়টা আমি লাগিয়ে নিলাম। আর এখন নিয়ে নিলাম বডিটা। দেখুন এভাবে বডিটা গলার পট্টিটা বসিয়ে বডির গলার উপরে সেলাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু বডির কাপড়টা বা পট্টির কাপড়টা কোনোটাই টানাটানি করা যাবে না, জাস্ট নর্মাল বসিয়ে সেলাই করে নিতে হবে। আর এখন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে ফিনিশিংটা সুন্দর হবে। আর কিভাবে শোল্ডার জয়েন করতে হয় তাও আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো দেখুন বডিটা কত ইজিতে সুন্দর ফিনিশিংটা আসছে। এখন আমি নিয়ে নিলাম ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখুন এখানে আমি এই যে পট্টির কাপড়টা এটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। একটা কাপড় মেলে নিব, দেখতে থাকুন কিভাবে আমি ধরছি বা কিভাবে সেলাইটা করছি। তো দেখুন এইভাবে সেলাই করে নিলে দুইটা পার্ট জয়েন করে তাও হতো, এটা কিন্তু সঠিক না, ফিনিশিংটা সুন্দর হবে না। তো এই পট্টির কাপড়টা নিচের কাপড়টা দেখুন আমি মেলে নিয়েছি, মেলে উপরের পট্টির কাপড়টা কিন্তু ঠিক যেভাবে ছিল সেভাবেই আছে। নিচের কাপড়টাকে এভাবে উপর থেকে এভাবে মুড়িয়ে জয়েনের সাথে ফিনিশিংটা যাতে ঠিক হয় একসাথে একদম মিলিয়ে বসিয়ে আমি এভাবে দেখুন আমি একদম এই ভিডিওটাতে স্পিড বাড়াইনি, স্লো মোশনে আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ডাবল সেলাই দিয়ে নিলাম, আর ফিনিশিংটা কেমন আসে দেখুন, এই যে দেখুন নিচের পাটটা দেখুন জয়েন্টটা কিন্তু দেখা যাচ্ছে না সেলাইটা বাইরে থেকে। তো এইটাই হলো সঠিক নিয়ম শোল্ডার জয়েনের কামিজ বা ব্লাউজের বেলায়। তো এই আরেকটা সাইডও আমি একইভাবে দেখুন ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কাপড়টাকে উল্টিয়ে নিলাম। আর এই পট্টির কাপড়টা আমি মেলে নিয়েছি, আবার লক্ষ্য করেন বুঝতে পারবেন। আর এই কাপড়টা কিন্তু যেভাবে আছে এভাবে ভাঁজ করাই, এই যে এই কাপড়টার উপরে এভাবে বসিয়ে পট্টিটা মেলে জয়নিংটার উপরে এভাবে দেখুন সমান করে রেখে উপরের পট্টিটা উপর দিয়ে এভাবে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিচ্ছি। অবশ্যই এখানে ব্যাক স্টিচ দিতে হবে, না হলে যখন আমরা এটা উল্টাবো এটা খুলে যাওয়ার চান্স থাকবে। তাই আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এখন দেখুন এভাবে ধরে আমি টান দিলে এভাবে এই যে মিলে যাবে, দেখতেই পাচ্ছেন। এটাই হলো সঠিক শোল্ডার জয়েনের সিস্টেম। তো অবশ্যই এভাবে জয়েন করবেন। দেখুন ফিনিশিংটা কেমন হলো, একদম অ্যাকুরেট, কোনো আপ ডাউন নেই। আর বাইরে থেকে সেলাইটা দেখা যাচ্ছে না। অবশ্যই এভাবে শোল্ডার জয়েন করবেন। আর কতটা ইজিতে করা যায় আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি আমার মেজারমেন্ট তো করাই আছে, এই যে মার্ক করা, এই মার্ক অনুসারে আমি সাইড জয়েন করে নিচ্ছি। একদম ইজিতে কিন্তু এই কামিজ কাটিং করা যায়। অনেকেই অনেক রকমের ঝামেলা হয়ে থাকে, তো এখানে ঝামেলার কিছুই নেই। এইভাবে যদি মেজারমেন্টগুলি ফলো করেন এক এক করে, তাহলে ইজিতে কামিজ কাটিং করে নিতে পারবেন। আমি সাইডটা জয়েন করে নিচ্ছি।
তো এখানে আমি ডাবল সেলাই করে নেব। সাইড জয়েনের পরে মানুষ অনেকের ঝামেলা, যারা সেলাই কাজে একদম নতুন, এই যে সাইডটা অর্থাৎ কামিজের সাইড ফাড়া নিয়ে অনেকটা ঝামেলা হয়। তা আমি বলবো এভাবে ধরবেন। এই যে দেখুন 1 ইঞ্চি যেহেতু আমি সাইড সেলাইয়ের জন্য রেখেছিলাম, তো 1 ইঞ্চি করে আমি আর ডান হাত দিয়ে আমি কিন্তু টান টান করে কাপড়টা ধরে রেখে এভাবে ভাঁজ করে নিলাম। আবারও আমি দেখুন এই যে বাম হাতে ফাড়ার এই দিকটাতে আমি চাপ দিয়ে ধরে দেখুন 1 ইঞ্চি, আমার ডান হাতে কিন্তু 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি কাপড়টা এভাবে ভাঁজ করে পুরোটা সমান এক টান দিয়ে ভাঁজ করে নিয়ে আসব। আর এতে কিন্তু আর কোনো ঝামেলার কিছু হবে না। দেখুন এতে মার্ক করা আছে, অর্থাৎ ভাঁজের যে এটা ভাঁজ পয়েন্টটা এভাবে আমি সেলাই করে নিব। এখন আর কোনো সমস্যার কিছু নেই। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। তো দেখুন এইভাবে মুড়িয়ে আমি এখন 1/4 করে মুড়িয়ে সেলাই করে নিয়ে আসব। তো সাইড সেলাইটা নিয়ে অনেক সময় নতুনদের ঝামেলা হয়ে থাকে, ঝামেলার কিছুই নেই। এভাবে দুই হাতে দুইটা সাইড এভাবে টান করে ধরে মুড়িয়ে ভাঁজ করে নেবেন, দেখবেন একদম ইজিতে খুব সহজে এটা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। বুঝতেই পারছেন, দুইটা সাইড দুই দিকে এভাবে টান করে ধরে আমি কাপড়টা যতটুকু বাড়তি রেখেছেন ওই বাড়তি কাপড়টাকেই এভাবে টান করে ভাঁজ দিয়ে নিলেই দেখুন কতটা ইজিতে আর পারফেক্ট। দেখুন আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, সেলাইটা সাইড ফাড়াটা আমি সেলাই করে নিলাম। এখন আমি একদম পাশ দিয়ে আরেকটা সেলাই করে নেব, এতে ফিনিশিংটাও সুন্দর হবে আর মজবুতও হবে, দেখতেও ভালো লাগবে। তো আরেকটা সেলাই আমি একদম পাশ দিয়ে সাইডে দিয়ে দিলাম। আর নিচের অংশটা আমি সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি হাতাটা রেডি করে নিয়েছি, হাতাটা আর আমি দেখাইনি অফ ক্যামেরায়। এখন আমি হাতা জয়েনিংটা করে নিব। এই যে বডিটা সোজা দিক আর হাতাটা সোজা দিক, এভাবে দুইটা নিচ থেকে আমি হাতাটাকে এভাবে মিলিয়ে দেখুন বডির যে বাড়তি কাপড়টা এভাবে বাড়তি কাপড়টা মুড়িয়ে হাতারও এই সাইডের বাড়তি কাপড় যতটুকু আছে একটা ভাঁজ দিয়ে মুড়িয়ে, নাইলে হাতাটা টান ধরে থাকবে, ফিনিশিংটা সুন্দর আসবে না। তো হাতাটা আমি দেখুন জয়েন করে নিচ্ছি। এখানে একটা কথা, হাতাটাও কিন্তু টানা যাবে না, হাতার কাপড়টা বডির কাপড়টা টানা যাবে না, দুইটা কাপড় নর্মালি রেখে দেখুন জাস্ট আমি সেলাই করে নেব। আমি হাতাটা একটু মিলিয়ে দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। আমার হাতাটা একদম অ্যাকুরেট।
দেখুন আমি ঘুরিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। যদি হাতার কাপড়টা আমরা টান রেখে সেলাই করি বা বডির কাপড়টা টান রেখে বেশি টান রাখি, হাতাটা লুজ দিই, কোনোটাই লুজ বা টেনে নেওয়া যাবে না, এতে কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে না। নর্মালি রেখে জাস্ট আমরা এভাবে দুইটা হাতার এবং বডির কাপড়টা রেখেই সেলাই করে নিব, এতে কিন্তু একদম সুন্দর একটা ফিনিশিং আসবে। এই যে দেখুন হাতাটা জয়নিংয়ের পরে আমি দেখিয়ে দিচ্ছি ফিনিশিংটা কতটা। এই যে দেখুন স্মুথলি সুন্দর একটা ফিনিশিং আসছে। তো অফ ক্যামেরায় আমি আরেকটা হাতেও লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন সেলাইটা আমার মোটামুটি কমপ্লিট। গলার হেম সেলাইটাও আমি হাতে করে নিয়েছি নিডল দিয়ে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার কামিজ থেকে মাপ নিয়ে কামিজ কাটিং করে দেখবেন কতটা ইজিতে করা যায়।